নমস্কার, প্রণমামি জগৎজননীতে আপনাদের স্বাগত। ভারতের নবজাগরণের জন্য যে মেয়েদের উন্নতির প্রয়োজন অবশ্যম্ভাবী, একথা ভারতের অনেক মহাপুরুষদের মধ্যে স্বামীজি যেন প্রথম অনুভব করেছিলেন। আসুন আজ আপনাদের শোনাই স্বামী বিবেকানন্দ ভারতীয় নারীদের উন্নতির জন্য কি বলেছিলেন এরই কিছু অংশ। প্রণমামি জগৎজননীতে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে রাখুন এরকম ভিডিও সবার আগে পেতে। লাইক, শেয়ার ও কমেন্ট করুন। আসুন ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। একথা নির্দ্বিধায় বলা চলে যে ভারতীয় নবজাগরণের আর কোনো মহাপুরুষই স্বামী বিবেকানন্দের মতো ভারতীয় নারীর সমস্যা নিয়ে এত গভীরভাবে ভাবেননি। স্বামী বিবেকানন্দ নির্মাণ পূর্ণ হয়েছিল শ্রীরামকৃষ্ণের মহাপ্রয়াণের পরে, তার ভারতব্যাপী পরিব্রজ্যার কালে। এই পরিব্রাজক জীবনে তিনি শ্রীরামকৃষ্ণ, ভারত এবং সনাতন শাস্ত্রকে একাকার রূপে চিনেছিলেন। একথা আমরা নিবেদিতার চিন্তা সূত্রে জেনেছি। এই চেনার সঙ্গে সঙ্গে তিনি নিজের অন্তর্নিহিত শক্তি যেমন উপলব্ধি করেছিলেন, তেমনি ভারত ও বিশ্বের প্রয়োজনে তার ভবিষ্যৎ ভূমিকাটিকেও চিনে নিতে পেরেছিলেন। এই পরিব্রাজক জীবনেই বিবেকানন্দ আবিষ্কার করেছিলেন ধর্ম আত্মিক ভারতবর্ষের তদানীন্তর সমাজে শাস্ত্রের ধর্ম আচরণের ধর্মের মধ্যে কি আকাশ পাতাল তফাত। শাস্ত্রে আছে অদ্বৈত তত্ত্বের কথা, মহা অভেদের কথা, কিন্তু কার্যে মহাভেদ বুদ্ধি, অস্পৃশ্যতা, ছুতমার্গ। নারী মাত্রেই দেবী শাস্ত্রের কথা, আর বাস্তবে নারীর মর্যাদা পুরুষেরও নিচে। জাতীয় জীবনে বহু ত্রুটির মধ্যে দুটিকে স্বামীজির মনে হল মহাপাপ, গ্রেট ন্যাশনাল সিন। প্রথমটি হল জনসাধারণকে অবহেলা করা, আর দ্বিতীয়টি হল নারী জাতির প্রতি দীর্ঘদিনের সমষ্টিগত অবিচার। নারী যদিও জনসাধারণেরই অঙ্গ, তবু নারী জাতিকে আলাদাভাবে চিহ্নিত করে স্বামীজি নারী সমস্যাকে স্বতন্ত্র গুরুত্ব দিতে চেয়েছেন। আমরা স্বামীজির এই কথাগুলির সঙ্গে বহু পরিচিত।
মেয়েদের পূজা করেই সব জাতি বড় হয়েছে। যে দেশে যে জাতে মেয়েদের পূজা নেই, সে দেশ সে জাত কখনো বড় হতে পারেনি, কস্মিনকালে পারবেও না। যেখানে স্ত্রীলোকের আদর নেই, স্ত্রীলোকেরা নিরানন্দে অবস্থান করে, সে সংসারের সে দেশের কখনো উন্নতির আশা নেই। মেয়েদের উন্নতি করিতে পারো তবে আশা আছে, নতুবা পশুজন্ম ঘুচিবে না। স্বামীজির আরেকটি বিখ্যাত কথা, এক পক্ষে পক্ষীর উত্থান নহে। সমাজের একটি ডানা যদি পুরুষ হয়, অপরটি অবশ্যই নারী। দুটি ডানারই সমান পুষ্টি ও শক্তি না থাকলে পাখির উত্থান সম্ভব নয়। সমাজ ও দেশের প্রগতির জন্য পুরুষের সঙ্গে নারীর অংশগ্রহণ যে সমভাবেই আবশ্যক, এটি বোঝানোর জন্য স্বামীজি এই সূত্রাকার উপমাটি এক কথায় অতুলনীয়। নারী জাগরণ সম্পর্কে স্বামীজির একটি মৌলিক সুদৃঢ় নির্দেশ, মেয়েদের কোনো ব্যাপারে যেন পুরুষেরা হস্তক্ষেপ না করে। বাল বিবাহ ও বহু বিবাহের মতো কুপ্রথাগুলির প্রতি তিনি খড়গহস্ত ছিলেন। কিন্তু এ সংক্রান্ত সমকালীন আন্দোলনগুলির অধিকাংশের প্রতি স্বামীজির সমর্থন ছিল না, কারণ সেগুলির অধিকাংশই ছিল পুরুষ পরিচালিত। স্বামীজি আজন্ম স্বাধীনতার পূজারী ছিলেন। তার জীবন দর্শের মূল সুরই ছিল স্বাধীনতা। Liberty is the first condition of growth. তিনি বলতেন, তাই পুরুষ ও নারী উভয়েরই জাগরণের জন্য তিনি স্বাধীনতাকে অবশ্য অবলম্বনীয় মনে করতেন। স্বামীজি চেয়েছিলেন মেয়েদের শুধু শিক্ষার সুব্যবস্থা করে ছেড়ে দিতে, তারপর তারা নিজেরাই নিজেদের জাগরণের পথ খুঁজে নেবে। স্বামীজি যদিও ভারতে থাকাকালীনই ভারতীয় নারীর দুরবস্থা সম্পর্কে অবহিত হয়েছিলেন, তবু নারী সমস্যা সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি ও নারী জাগরণ সম্পর্কে তার চিন্তাভাবনাগুলি গড়ে উঠেছে পাশ্চাত্যের নারী সমাজকে দেখার পরই। ভারতে যে নারী সমাজকে তিনি দেখতে অভ্যস্ত, পাশ্চাত্যে দেখলেন ঠিক তার বিপরীত। ভারতের নারী অন্তঃপুরবাসিনী, প্রায় অসূর্যস্পর্শা, অশিক্ষিত, জগৎ সম্পর্কে অজ্ঞ, কিন্তু ধর্মপ্রাণা, গৃহকর্ম নিপুণা এবং সর্বপ্রকার বাহ্য দুর্বলতা সত্ত্বেও সতীত্বের আদর্শে বজ্রদৃঢ়। অন্যদিকে পাশ্চাত্যের নারী স্বাধীন, শিক্ষিত, সমাজে পুরুষের সঙ্গে সমানভাবে পা ফেলতে অভ্যস্ত।
স্বামীজির বিশ্লেষণী দৃষ্টিতে ভারতীয় পাশ্চাত্য নারী আদর্শের মূল পার্থক্যটি ধরা পড়ল। ভারতীয় নারীতে জননীভাবের প্রাধান্য, পাশ্চাত্যের জায়াভাবের। ভারতে পরিবারের কর্ত্রী মা, পাশ্চাত্যে স্ত্রী। ভারতীয় নারীর মধ্যে আধ্যাত্ম শক্তির প্রাধান্য, পাশ্চাত্য নারীর মধ্যে কর্মশক্তির। স্বামীজি বলেছেন, ভারতে নারীকে একটি চিন্তায় সবসময় তৎপর রাখে যে তিনি মা, তিনি ভগিনী হন, কন্যা হন বা পত্নী হন, মাতৃভাব তার মধ্যে থাকেই। কৈশোর যৌবনের স্বাভাবিক পর্যায়গুলি সমস্ত বৈশিষ্ট্য নিয়ে তার জীবনে আসে, কিন্তু একটি নির্দিষ্ট সময়ের পর মাতৃভাবেই তিনি জীবনের সার্থকতা খুঁজে পান এবং যৌবন বিগত হয়েছে বলে তিনি আক্ষেপ করেন না বা যা গত হয়েছে তাকে বর্তমান করার কৃত্রিম প্রচেষ্টা করেন না। অপরপক্ষে পাশ্চাত্য নারীর মধ্যেও মাতৃভাব জায়াভাবের পাশাপাশি অবশ্যই থাকে, কিন্তু জায়াভাব বা যৌবনসুলভ ভাবগুলোকে কোনোদিনই তিনি যে মরতে দিতে চান না। মাতৃভাবের চেয়ে এই ভাবই তার জীবনে অধিক সময় নিয়ে অধিকতর গুরুত্বসহ বিরাজ করে। স্বামীজি পাশ্চাত্য নারীর ভূয়সী প্রশংসা করেছেন। কয়েকজন মহীয়সী মহিলা তাকে বহু কাজে সাহায্য করেছেন। তারা তাকে সন্তান এবং ভাই হিসেবে গ্রহণ করেছেন, কিন্তু সেখানকার আপামর নারী সাধারণের মধ্যে মাতৃভাবের অভাব দেখে তিনি ব্যথিত হয়েছেন। ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছেন, যখন ভারতীয় রীতি অনুযায়ী পাশ্চাত্য নারীদের মা বলে ডেকেছেন, তখন তারা আঁতকে উঠেছেন। স্বামীজি প্রায় হাহাকার করে বলেছেন, কোথায় সেই সর্বমহিমাময়ী জননী যিনি আমার এই শরীর দিয়েছেন? এই পাশ্চাত্য দেশে তিনি কোথায়? কোথায় তিনি যিনি আমার প্রয়োজন হলে বারবার জীবন দিতে প্রস্তুত? কোথায় তিনি আমার প্রতি যার ভালোবাসা কখনো ফুরায় না, তা আমি যত দুষ্ট বা হীন হই না কেন? হে আমেরিকান নারী, এই দেশে আমি তাকে সেই মাকে খুঁজে পাব না। ধন্য আমাদের জননী। যদি মায়ের পূর্বে আমাদের মৃত্যু হয়, তাহলে মায়ের কোলে মাথা রেখেই মরতে চাই।
ভারতীয় নারীদের এই মাতৃত্বের আদর্শেরটির ব্যাপারে স্বামীজি ছিলেন সম্পূর্ণ আনকম্প্রোমাইজিং। নারী জাগরণের পরিকল্পনায় যত কথা তিনি বলেছেন সব এই মাতৃত্বের আদর্শটিকে অক্ষুণ্ণ রেখে। এর কারণ যেমন এই যে ভারতভূমির স্বাভাবিক সংস্কার জন্মসূত্রেই তার মধ্যে ছিল এবং তিনি নিজেকে শাক্ত মায়ের সন্তান ভাবতে ভালোবাসতেন। এর কারণ সেই সঙ্গে সম্ভবত এও যে শ্রীরামকৃষ্ণকে বাদ দিলে মর্তদেহধারী জগজ্জননীর আবির্ভাবের তাৎপর্য তিনি সর্বপ্রথম যথার্থভাবে উপলব্ধি করেছিলেন। কিন্তু স্বামীজি শুধু ভাবের জগতে বাস করার লোক ছিলেন না। নারী জাতির দুরবস্থা তাকে গভীরভাবে ভাবিয়াছিল। তাঁর ইংরেজি জীবনীতে ইঙ্গিত আছে, পরিব্রাজক জীবনে যখন ভগিনীর আত্মহত্যার সংবাদ তার কাছে পৌঁছালো, তখনই ভারতীয় নারীর দুরবস্থা সম্পর্কে তিনি আরও সংবেদনশীল হয়ে উঠলেন। তাই পাশ্চাত্যে এসে তিনি যখন দেখলেন পাশ্চাত্য নারীর স্বাধীন স্বচ্ছন্দ বিচরণ, তাদের উচ্চমানের শিক্ষা দীক্ষা, পুরুষের সঙ্গে সর্বব্যাপারে অংশগ্রহণ, সর্বোপরি পারিবারিক ও সামাজিক জীবনে সমমর্যাদা, তখন তিনি চমৎকৃত হলেন। খোলা মন নিয়ে তিনি পাশ্চাত্য নারীকে তার দেশের নারীদের সাথে মিলিয়ে মিলিয়ে দেখলেন। সিস্টার ক্রিস্টিন বলেছেন, এটা তার কাছে মেন্টাল জাইনামিস্টিক্স বা নিছক বৌদ্ধিক আনন্দ ছিল না, এ ছিল তার কাছে জীবন মরণ সমস্যা। দিনের পর দিন তিনি এই চিন্তায় বিভোর হয়ে পায়চারি করেছেন, সম্পূর্ণ আত্মমগ্ন, যেন মাইকেল অ্যাঞ্জেলো ছেনি হাতে পাথরপিণ্ড থেকে তার মানস প্রতিমাকে রূপ দিতে মগ্ন। স্বগতোক্তিরূপে যে দু একটি কথা তার মুখ থেকে ঝরে পড়ত, তা থেকে তার অন্তর্জগতে যে আলোড়ন চলছে তার আভাস পাওয়া যেত। ক্রিস্টিনের সৌজন্যে প্রাপ্ত তার অংশবিশেষ এই রকম: For days at a time his mind would be concerned with this problem, pacing up and down. Every now and then a few words rolled from for his lips. He was not addressing anyone, but thinking aloud. কোনটা ভালো, আমেরিকার নারীদের স্বাধীনতা নাকি ভারতীয় নারীদের বিধিনিষেধ? আমেরিকার জীবনধারা ব্যক্তিকেন্দ্রিক, ইন্ডিভিজুয়ালিস্টিক্স, সর্বনিম্ন মানুষকে তার সুযোগ দেয়। স্বাধীনতা ছাড়া কোনো উন্নতি সম্ভব নয়, কিন্তু স্বাধীনতার বিপদও তো আছে, সে হলো পড়ে যাওয়ার ভয়। আবার এও তো সত্যি, ভুল থেকেও মানুষ শিক্ষা লাভ করে। ভারতীয় সমাজে ব্যক্তির ইচ্ছা অনিচ্ছার কোনো দাম নেই, সম্পূর্ণভাবে তা সমাজের ওপর নির্ভরশীল। ব্যক্তিকে সেখানে সমাজের সঙ্গে খাপ খাওয়াতেই হবে, যদি না সে সন্ন্যাসী হয়। এদেশে সন্ন্যাসীরাই একমাত্র সামাজিক বিধিনিষেধের ঊর্ধ্বে। There is no freedom for individuals unless he becomes a sannyasin. একথা ঠিক, ভারতীয় সমাজ বিরাট মাপের আধ্যাত্মিক মহাপুরুষদের সৃষ্টি করেছে, কিন্তু তা কি হাজার হাজার সাধারণ মানুষের বিনিময়ে, যারা আধ্যাত্মিকতায় তাদের সমকক্ষ নয়? একটা জাতির পক্ষে কোনটা ভালো, ব্যক্তির ওপর ভারতীয় সমাজের বিধিনিষেধ, নাকি ব্যক্তির জন্য পাশ্চাত্য সমাজের স্বাধীনতা? সামাজিক স্বাধীনতার কী বিরাট গুরুত্ব ও সুফল তা তিনি আমেরিকার সমাজে প্রত্যক্ষ করলেন, কিন্তু ভারতীয় সমাজ কাঠামো যে এদেশের জন্য কি অসীম সুফল প্রসব করেছে সে সম্বন্ধে তাঁর চেয়ে ওয়াকিবহাল আর কে ছিলেন? যখন অপর অপর মহান দেশগুলি গৌরবের শিখরে উঠেও কালের প্রভাবে হারিয়ে গেছে, শুধু ইতিহাসের পাতায় বেঁচে আছে, তখন এই সমাজ কাঠামোই তো ভারতকে যুগ যুগ ধরে বাঁচিয়ে রেখেছে। তাহলে এই কাঠামোটিকে বর্জন করা কি যায়? আমেরিকার সমাজে প্রসারতা আছে, আবার ভারতীয় সমাজে আছে গভীরতা। কিভাবে দুটিকেই রাখা যায়? কিভাবে ভারতীয় গভীরতার সঙ্গে পাশ্চাত্যের প্রসারতাকে যুক্ত করা যায়? তিনি প্রাণপণে খুঁজে বের করতে চাইছিলেন এমন একটি উপায় যাতে ভারতীয় কাঠামোটিকে অক্ষুণ্ণ রেখে অন্য দেশের শ্রেষ্ঠ অংশগুলিকে তার সঙ্গে যোগ দেওয়া যায়। সেই উপায় তিনি বেরও করেছিলেন, তা হলো শিক্ষা। নিবেদিতা বলেছেন, স্বামীজি মনে করতেন প্রকৃত শিক্ষা যদি দেওয়া হয় তবে নারী ও সাধারণ মানুষ উভয়ই তাদের যার যা সমস্যা আছে তার সমাধান নিজেরাই করে নিতে পারবে। এমন যে মহাশক্তিশালী শিক্ষা, তার রূপ কী হবে? নিবেদিতা বলেছেন, সেই শিক্ষার প্রথম শর্ত হবে পবিত্রতা। যে শিক্ষায় পবিত্রতাকে গুরুত্ব দেয়া হয় না, স্বামীজি তাকে শিক্ষা বলতে প্রস্তুত ছিলেন না। সেই শিক্ষা হবে একাধারে ইন্টেলেকচুয়াল, ন্যাশনাল অ্যান্ড spiritual. বৌদ্ধিক বিকাশের সঙ্গে সঙ্গে সেই শিক্ষা শিক্ষার্থীর আধ্যাত্মিক বিকাশ ঘটবে এবং অবশ্যই সেই শিক্ষা হবে জাতীয় ধারায়। কারণ নিবেদিতা নিশ্চিত ছিলেন স্বামীজি ভারতের জন্য তার যে মানুষ তৈরির ব্রতের কথা বলেছেন, man making is my mission, তা আসলে জাতীয় ধারায় মানুষ তৈরির ব্রত, national man making. Sister Christine বলেছেন, নারী শিক্ষায় মাতৃভাষা, ইংরেজি, সংস্কৃত, ভূগোল, ইতিহাস, রান্নাবান্না, সেলাই প্রভৃতি হাতের কাজ, এমনকি বিজ্ঞানসহ পাশ্চাত্যের সমস্ত আধুনিক বিদ্যার স্থান থাকবে, কিন্তু ভারতীয় আদর্শকে সবসময় পবিত্র জ্ঞান করতে শিক্ষা দিতে হবে। Indians ideals and Indian tradition must always be held sacred. Education will come by the assimilation of the greatest ideas of the East and of the West. Any kind of education which undermines the faith of the Indian woman in the past culture of her race, its religion and traditions, it's not only unless but detrimental. She had better be left as she is. প্রাচ্য পাশ্চাত্যের মহত্তম আদর্শগুলির সমন্বয় ঘটাতে হবে শিক্ষার আদর্শে। শিক্ষা যদি ভারতীয় নারীকে ভারতের অতীত সম্বন্ধে শ্রদ্ধাহীন করে তোলে, তবে সেই শিক্ষা তার পক্ষে শুধু অর্থহীনই হবে না, হবে ক্ষতিকারকও। স্বামীজি এমনকি এও মনে করতেন, কুশিক্ষা অর্জন করার চেয়ে নারীরা বরং অশিক্ষিত থাকুক। নিবেদিতা বলেছেন, চটুল বিলাসী, জাতীয়তা বোধ শূন্য একজন মানুষ যতই শিক্ষিত বলে পরিগণিত হন না কেন, স্বামীজি তাকে শিক্ষিত বলে গণ্য করতে রাজি হননি। তাকে তিনি অধঃপতিত বলেই মনে করেছেন। আবার অন্যদিকে আধুনিক এক নারী যদি অন্তরে পবিত্রতা ও অন্য সদ্গুণের অধিকারী থাকেন, তারপর সমস্ত বাহ্য আধুনিকতা সত্ত্বেও তিনি স্বামীজির দৃষ্টিতে আদর্শ ভারতীয় গৃহিণী। কারণ স্বামীর সঙ্গে বিশ্বাস ও ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়ে থাকেন। স্বামীজি মনে করতেন, প্রকৃত নারীত্ব প্রকৃত সাধুত্বের মতোই অন্তরের ঐশ্বর্যের ওপর নির্ভরশীল, বাইরের কোনো কিছুর ওপরে নয়। নারী শিক্ষা সার্থক হবে না যদি না তা নারীর মধ্যে প্রকৃত নারীত্বকে জাগিয়ে তুলতে পারে।
নমস্কার, আজ এই পর্যন্তই। পরবর্তী পর্ব নিয়ে তাড়াতাড়ি উপস্থিত হব। ততক্ষণ লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে শুনতে থাকুন প্রণমামী জগৎজননীর আলোচনা। ধন্যবাদ।